পন্ডিচেরিতে হচ্ছে আমাদের ডে 3, আজকে আমাদের শেষ দিন, কারণ আমরা কালকে বেরোবো পন্ডিচেরি থেকে। তো চলো আজকে অনেকটা জায়গা ঘুরতে হবে, কোথায় কোথায় যাবো এই রোদের মধ্যে সোনামাকে নিয়ে জানি না কতটা কি করতে পারবো। তো এখন বাজে 11টা, লেটও হয়ে গেছে, কারণ সোনামাকে স্নান করিয়েছি, খাইয়েছি, খাবার তৈরি করে নিয়ে যাচ্ছি, সারাদিনের ব্যাপার। কালকে যেমন ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছে, ওই কারণে সোনামায়ের জন্য খাবারটা করে নিয়ে গেলাম। চলো আজকে হয়তো চার্চে যাবো, তারপর সব বিচ আছে, অনেক বিচ আছে, সেই বিচগুলোতে ঘুরবো, স্নান করবো, অনেক কিছু করবো। গেছি আমাদের হোটেল থেকে সকালের ব্রেকফাস্ট করবো, তো চলে আসলাম এই রেস্টুরেন্টে, দেখি কি পাওয়া যায়। আর সকালের ব্রেকফাস্ট তো কিছু খাইনি, 11টা বেজে গেছে। তো দেখো জয় আসতেই সামনে আমাদের হোটেল, আর ভাই এখানে গাড়ি রাখলো। তো চলো ব্রেকফাস্টে নিয়েছি দেখো চিকেন চাউমিন, ভেবেছিলাম পাস্তা খাবো, তো ওখানে দেখি পাস্তা অ্যাভেলেবেল নেই। নাও, আর জয় পাস্তা খাবে, জয় খাবে না চাউমিন। আর আমাদের মাম্মাম দেখো তাকিয়ে আছে খাবারের দিকে, মনে হচ্ছে ও খাবে। খাবে তুমি? ও খাবে, এই চাউমিন খাবে। হ্যাঁ, আমরা 12 কিলোমিটার স্কুটি চালিয়ে চলে এসেছি প্যারাডাইস বিচ। দেখো অনেকক্ষণ গাড়ি চালাতে হয়েছে, তারপর আমাদের নিয়েছে পুলিশ ফাইন, হেলমেট আনিনি, কি অবস্থা, হেলমেট ঘরে রেখে আমরা চলে এসেছি। দেখো প্যারাডাইস বিচ চলে এসেছি।
ওইখানে চলো।
এখানে কিন্তু বোর্ডিং সবকিছুই হয়, এখনো আমরা পৌঁছাইনি। রাস্তা দেখো পুরো মাটির রাস্তা তো। বাহ, এখন ঢুকছি বিচে। আমাদের টিকিটের এন্ট্রি ফি নিল জয়, টিকিটের এন্ট্রি ফি নিল কত করে? 70 টাকা করে নিল আমাদের টিকিটের এন্ট্রি ফি। দেখো কি রোদ, একটা ছাতা নিয়ে আসলে ভালো হতো। আর এদিকটা দেখো কত সুন্দর। 12 কিলোমিটার গাড়ি চালিয়ে এসেছি, তার মধ্যে আমাদের হেলমেট ছিল না, তার জন্য জয় 500 টাকা ফাইন দিয়েছে, তাই তো জয়? 500 টাকা ফাইন দিয়েছে, আর ভাইয়ের ফাইন লাগেনি। চলো বিচ দেখো কতটা সুন্দর লাগছে, আর জলের কালারটা তো পুরো অসাধারণ। এখানে কিন্তু অনেকেই স্নান করছে, এই দেখো অনেকেই কিন্তু দেখো স্নান করছে প্যারাডাইস বিচে। এখানে কিন্তু তোমরা ডাবের জল, তারপর মানে সকালের ব্রেকফাস্ট সবকিছু এখানে পেয়ে যাবে। দেখো এখানে দোকান আছে, সবাই বসে বসে খাচ্ছে। ঢেউটা শুধু দেখো। তো আমরা এখান থেকে যাবো এখন ইডেন বিচ, এটা হচ্ছে প্যারাডাইস বিচ, পরপর সব বিচগুলো রয়েছে। বাবা ভীষণ ঢেউ। আমরা ইডেন বিচ, দেখো ভিউটা, এই দেখো ইডেন বিচ, খুব রোদ। এই দেখো ইডেন বিচের সামনে থেকে আমরা হেঁটে যাচ্ছি। এখানে লেখা রয়েছে welcome to Eden beach. এখানে বিকেলবেলা আসলে খুব ভালো লাগতো, এত রোদে খাখা করছে। সব বিচগুলো একই রকম, যা পরপর দেখছি, রক বিচ বলো, তারপর কালকে কি কি বিচ দেখলাম জয়? হ্যাঁ এটা সুন্দর দেখতে, কিন্তু সব বিচগুলো একই রকম। চারিদিকে সমুদ্র, জল পুরো নীল। দেখো সমুদ্রের কি ঢেউ, এখান থেকে শব্দ শোনা যাচ্ছে। আর জয় এই ইডেন বিচে স্নান করবে, জামা কাপড় সব নিয়ে এসছে রুম থেকে। ইডেন বিচে চান করা হয়ে গেছে, আমি চান করিনি, জয় আর ভাই চান করেছে। তো এই বিচটা কিন্তু শুধু মানে চান করার জন্যই। আর এখানে চান করার পর কিন্তু সবকিছুই আছে, টয়লেট আছে, চেঞ্জিং রুম আছে, কোনো অসুবিধা হবে না। তোমরা যদি চান করো কোনো অসুবিধা হবে না। দেখো পরপর সব চেঞ্জিং রুম বলো, তারপর টয়লেট বলো, সবকিছুই আছে। দেখো কত সুন্দর জায়গাটা, কিন্তু আমরা বেশিক্ষণ থাকছি না, এখন আমরা অন্য একটা বিচে যাব। আর চেঞ্জিং রুম বা তোমরা স্নান করো তার প্রাইস নেবে 20 টাকা মাত্র, কমই আছে।
সব বিচ আমাদের ঘোরা হয়ে গেছে, এখন এসেছি আমরা দুপুরে লাঞ্চ করতে। এখন বাজে 5:30। দেখো লাঞ্চে নিয়েছি মিক্সড রাইস, তার সাথে নিয়েছি কড়াই চিকেন, আর জয় নিয়েছে একটা দম বিরিয়ানি, আর ডিম নিয়েছি মামামের জন্য। দেখো মামাম বলছে এটা একটা, হ্যাঁ হ্যাঁ তোমার, তোমার এটা, এটা তোমার, তুমি খাবে তো। দেখো এটা ও, এটা যে ওর, এটাও বলছে এটা ওর, ওর। আচ্ছা নাও, হ্যাঁ এটা ওর, দেখেছো ও খাচ্ছে। 5:30 বাজে, এখন আমরা দুপুরে লাঞ্চ করছি। আর জয়েরটা এখনো আসেনি, জয় দিয়েছে দম বিরিয়ানি। দুপুরে লাঞ্চের পর চলে এসেছি চার্চে। দেখো চার্চটা কত সুন্দর। এই দেখো মাম্মামকে নিয়ে ঢুকছি না, কারণ মাম্মাম কথা বলবে, ওই কারণে মাম্মামকে নিয়ে চার্চের ভিতরে ঢুকছি না, ওখানে পেয়ার হচ্ছে তাই। আর এই যে সানভি, খুব সুন্দর চার্চটা, আমাদের হোটেল থেকে 2 মিনিট, আর একদম পন্ডিচেরি স্টেশনের কাছেই এই চার্চ। ও এখানে পেয়ার হচ্ছে, এই দেখো। আমরা চার্চ থেকে বেরিয়ে চলে এসেছি পার্কে। পার্কটা অনেক বড়, অনেক বড়। দেখো পার্কটা কত বড়, কিন্তু অন্ধকার হয়ে গেছে, দুঃখের বিষয়। হ্যাঁ, দুঃখের বিষয় পার্কটা অন্ধকার হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মাম ঝুলছে। আর এই জায়গাটুকুর মধ্যেই রয়েছে অনেক কিছু, লাইট হাউস রয়েছে, তারপর তোমাদের আগের দিন দেখিয়েছিলাম গান্ধীজির স্ট্যাচু, তারপর পিছনেই রয়েছে সি বিচ। সব কিছু তোমরা এক জায়গার মধ্যেই পেয়ে যাবে, মানে 1 থেকে 2 মিনিট তোমাদের হাঁটতে হবে মাত্র, সব কিছু একসাথে তোমরা দেখতে পাবে। এই পার্কটাতে আমরা আগের দিন আসিনি, তো আজকে একটু টাইম রয়েছে তাই আজকে এই পার্কটাতে আসলাম। এখানে দেখো এসে একটু দোল খাচ্ছি, মামা ওদের ওখানে দোল খাচ্ছে। আর এই পার্কটা দেখো খুব সুন্দর করে সাজানো গুছানো রয়েছে।